হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
বাবারে পড়েছে দেখো।
বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আমি এখন আছি বাপের বাড়িতে। তো বাচ্চাদের ছুটি পড়ে গেছিলো, এক মাস হয়ে গেলো বাপের বাড়িতেই রয়েছি। আর এইদিকে দেখো আমার ভাইয়ের বউ এখন জাম পাড়ছে।
সব গাছই রয়েছে নাকি?
তো ষষ্ঠী রয়েছিল, সেই উপলক্ষে জাম, আম, কাঁঠাল তো আমাদের বাড়িতেই সব গাছ রয়েছে।
ছাদ থেকে দেখো পুরো ওই দিকে পুরো দেখা যাচ্ছে দেখো,
তো আমি আর আমার ভাইয়ের বউ মিলে দেখো ওই দিনে আমরা পাড়ছিলাম।
এখান থেকে পুরো বাগানটাই দেখা যাচ্ছে।
আর সত্যি গাছের ফল পাড়তে কিন্তু বেশ ভালো লাগে। আর যখনই মন খারাপ লাগে তখনই আমি একটা করে ব্লগ বানাই, আর ভালোও লাগে ব্লগ বানাতে।
কেমন
আর এইদিকে দেখো দুটো আম কি সুন্দর হাওয়াতে ঝুলছে, হাত বাড়ালেই আমটা কিন্তু পেয়ে যাব, তবুও পাই না, কারণ দেখতে ভালো লাগে।
ও কি সুন্দর সামনে আমগুলো ছিল, এইগুলো পাততে পারতো, দেখতে কি সুন্দর।
তো আমরা দূরের আমগুলো পাড়ছিলাম।
এটা কি সব সাজানোর জন্য দেওয়া হচ্ছে না খাওয়ার জন্যে?
তার পরের দিন দেখো আমার হাজব্যান্ড চলে আসছে, তো মাকে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম।
ভিডিও করে রেখে দেওয়া হবে ফ্রেন্ড, ভিডিও করে আবার তুলে রেখে দেওয়া হবে।
তো আমিও কিছু রান্না করে দিয়েছি মায়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আর আমার ভাইয়ের বউ ওরাও গেছে, ওরাও ওর বাপের বাড়িতে গিয়েছে।
তাহলে
আর এইদিকে দেখো মা ওকে আশীর্বাদ করে দিয়েছে, কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে। যা যতটা পেরেছি আমি আর আমার মা দেখো আমার হাজব্যান্ডকে খাবারটা বানিয়ে দিয়েছি। তো অনেক দূর থেকে আমার হাজব্যান্ড আসছে, আবার ওকে কিন্তু চলে যেতে হয়েছে, সোমবার দিন ওকে চলে যেতে হয়েছে।
হয়েছে। জিনিস কি নয়, আমি এই জিনিস হাজারবার করবো, এটাকে 10 বার করতে পারবো। ওখানে দিয়ে রেখে দিয়ে পালিয়ে এসো।
শাকটা তিনবার বাজাবো।
করবো পুজো দিয়েছে, পুজো আমি পুজো দিয়ে সরে দিয়েছি।
ও পুচকে আগে দিয়ে পুচকে না দিয়ে
কি গো, খাবারটা তো দেখাচ্ছে না,
বাবাকে দেখাও না,
খাবারটা আমি বানিয়েছি এই জন্য দেখাচ্ছি।
আমাদেরকে দেখাও না,
বাবাকে আর আমাকে দেখাও না।
আর অঙ্কুশকে দেখাও, দেখাও। কি দাদাকে ডাকলে না? আর আসুন দাও, অঙ্কুশ আর আসুন দাও, জামাটা পরে যা।
জামা পরবো না।
জামাইষষ্ঠী, তো আমি শ্বশুর বাড়িতে এসেছি। তো আমাকে আজকে শাশুড়ি মা ইয়ে করে দিয়েছে, আশীর্বাদ করেছে, আর ষষ্ঠী পুজো করেছে।
আমাকে দেখা না।
আর প্রচুর আমার পাশে খেতে বসেছে, আর প্রচুর ভাত। এই আমাকে দেখো কত রকম আইটেম দিয়ে খেতে দিয়েছে। আমার 12 বছর হয়ে গেল শ্বশুর বাড়িতে জামাইষষ্ঠী খেতে আসা, তবু এখনও পর্যন্ত আমার খাতির কমেনি। তো আমাদের ছেলেটা একটু ডিস্টার্ব করছে, ছেলেও প্রচুর খেতে দিয়েছে। হ্যাঁ প্রচুর, তোমার ভালো লাগছে? কত রকম আইটেম কে বানিয়েছে? দুজন বানিয়েছে, দুজন মামি বানিয়েছে, মামি দুজন দুজনে বানিয়েছে না?
না।
তো ফ্রেন্ড দেখো ষষ্ঠীর পুজো থেকে মালা পরানো, ঘুনসি পরানো, চন্দনের ফোঁটা দেওয়া, আশীর্বাদ করা সব কিন্তু কমপ্লিট। এবার দেখো জামাই খেতে বসেছে। আর 12 বছর হয়ে গেল আমাদের ষষ্ঠীর আয়োজন, 14 বছরের মতন বিয়ে হয়েছে, তো এখনও কিন্তু খাতির এখনও কমে না, এটাই জামাই বলতে যাচ্ছে। তো যাই হোক 12 বছরে কিন্তু ষষ্ঠীতে খাওয়া দাওয়া কিন্তু এখনও কিন্তু বেশ যথেষ্ট ভালোই রয়েছে। কেমন লাগলো জানিও তোমরা।